বৃহস্পতিবার ক্রান্তি ব্লকের ধোলাবাড়ি গ্রামের বাসিন্দা মনসুর আলীর বাড়ি থেকে সতেরোটি ডিম সহ একটি গোখরো সাপ উদ্ধার হলো। বাড়ির মালিক জানায়, ওই গোখরো দুই দিন ধরে তাদের শোয়ার ঘরে ঘাপটি মেরে বসেছিল, সেখান থেকে নড়াচড়ার নাম নেই। কার্যত বাড়ির সকলের গোখরো দেখে ঘুম উড়ে যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। খবর দেওয়া হয় কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জের বনকর্মীদের। ঘটনার খবর পেয়ে আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে আসে। বনকর্মীরা তৎপরতার সঙ্গে গোখরো সহ সতেরোটি ডিম উদ্ধার করে নিয়ে যায়। বনকর্মীরা জানান, ডিম সহ সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
সাপটা শুকিয়ে গেছে না, ধরছে তোর এ সাপটা। আস্তে আস্তে খেকড়াবো খালি চোটান না। হ্যাঁ, মেলা খান আছে আরো। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, মাথাটা সমান, ওটা মাথাটা আছে সমান তোমার। ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ, ওটা ওটা শুকিয়ে গেছে না?
কেন কালি মানে কনফার্ম হয়নি যে কালি আসছে কি নেই, দেখা পাইনি তো সারাদিন। বুঝতে পেরেছেন?
খালি পানি খান ওই কথা যায়, পানি খান ওই দিকে যায়, ওই দিকে।